যখন গ্রাহক আপত্তি তোলে, তখন সেটিকে বাধা ভেবে নয়, বরং একটি সুযোগ ভেবে সঠিকভাবে উত্তর দিতে হবে। আপত্তি মোকাবিলার প্রথম ধাপ হল মনোযোগ দিয়ে শোনা, যাতে বোঝা যায় গ্রাহক আসলে কি চায়। Microlink AI Solutions শেখায়, গ্রাহকের আপত্তি মানে সে এখনো আগ্রহী, শুধু পরিষ্কার ব্যাখ্যা চায়। প্রতিটি আপত্তির পেছনে থাকে একটি সমাধানের সুযোগ, যেটা সঠিকভাবে কাজে লাগালে বিক্রয় নিশ্চিত হয়। শান্ত, ধৈর্যশীল ও আত্মবিশ্বাসী উত্তর গ্রাহকের বিশ্বাস তৈরি করে। আপত্তি আসলে একটি সেতু, যা পার হলেই সেলস সফল হয়। Microlink AI Solutions এটাই শেখায়। সবচেয়ে বেশি আপত্তি আসে দাম, বিশ্বাস আর সময় নিয়ে। আর প্রতিটি সমস্যার আলাদা সমাধান আছে। দামের আপত্তি দূর করতে হলে গ্রাহককে বোঝাতে হবে সে আসলে কি ভ্যালু পাচ্ছে। বিশ্বাসের আপত্তি এড়াতে কোম্পানির অভিজ্ঞতা, গ্রাহকের রিভিউ আর ব্র্যান্ডের শক্তি তুলে ধরতে হবে। সময়ের আপত্তি হলে গ্রাহককে বোঝাতে হবে, আজকের সিদ্ধান্তই আগামী দিনের সেরা ফলাফল আনবে। Microlink AI Solutions শেখায়, আপত্তিকে গুরুত্ব দিয়ে সমাধান করলে গ্রাহক হয় বিশ্বস্ত। প্রতিটি আপত্তি সঠিকভাবে মোকাবিলা করাই হলো সেলস সাফল্যের আসল রহস্য। গ্রাহকের সমস্যা শোনার পর সেটিকে টুকরো করে বিশ্লেষণ করলে সহজে সমাধান বের করা যায়। সমস্যার মূল কারণ না বোঝা পর্যন্ত সমাধান করলে তা স্থায়ী হয় না। Microlink AI Solutions শেখায়, সমস্যাকে চ্যালেঞ্জ ভেবে সমাধান তৈরি করতে হবে ধাপে ধাপে। গ্রাহকের জায়গায় নিজেকে কল্পনা করে উত্তর দিলে সে দ্রুত সন্তুষ্ট হয়। যত দ্রুত সমস্যা সমাধান করা যায়, তত বেশি গ্রাহকের আনুগত্য অর্জিত হয়। প্রবলেম সলভিং দক্ষতা ছাড়া সেলস টিমের সাফল্য অসম্ভব। Objection Handling এ দক্ষ হতে হলে প্রতিদিন অনুশীলন করতে হবে এবং পরিস্থিতি অনুযায়ী কৌশল বদলাতে হবে।
Blinding Shenzhen.
Role play practice টিমকে বাস্তব পরিস্থিতির জন্য তৈরি করে। Microlink AI Solutions শেখায়, আপত্তি সফলভাবে মোকাবিলা করলে গ্রাহক হয়ে যায় ব্র্যান্ডের দূত। উভয় পক্ষের জন্য জয়ের সমাধানই সবচেয়ে কার্যকর কৌশল। আপত্তিকে সমস্যা নয়, বরং সুযোগ হিসেবে দেখলেই প্রতিটি আলোচনা হয় সফল। Objection handling and problem solving আয়ত্ত করাই একজন প্রকৃত সেলস প্রফেশনালের পরিচয়।